একদমই কম দামের মধ্যে যারা মোবাইলের টাচ ডিসপ্লে সস্তায় কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো বরাবরের মতো আমি বিভিন্ন মোবাইলের টাচ ডিসপ্লে পাইকারি দরদাম নিয়ে তথ্য তুলে ধরবো এই ভিডিওতে এবং টাচ ডিসেলের যে পাইকারি দামটা রয়েছে সেটা কিন্তু খুবই কম একজাক্টলি এক পিস টাচ ডিসেলের কিন্তু সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারে ডেলিভারি নিতে পারবেন এবং পরবর্তীতে আপনি নিজে বা যে কোনো একজন টেকনিশিয়ান দিয়ে কিছু টাকা তার মজুরি চার্জ দিয়ে আপনি সিল করে নিতে পারবেন আপনার স্মার্টফোনের সাথে সো এছাড়াও আলাদা করে বলতে গেলে যে আপনার যদি দোকান আসেন তাহলেও টাচ ডিসেল নিতে পারবেন আর একজাক্টলি এক পিস বা দুই পিস যাই কিনেন না কেন এটা কিন্তু হোলসেল রেট আর যদি টাচ ডিসপ্লে আপনার অরিজিনাল বা কপি যেটার প্রয়োজন হোক না কেন আপনারা চাইলে সরাসরি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর পর ডিসপ্লে নিচে শো করবে বরাবরের মতো টাচ ডিসপ্লে নিয়ে টোটাল তথ্য দেবে এই ভিডিওতে দাম বিস্তারিত এটুদের থাকবে চলুন ভিডিওটি শুরু করছি তবে আমরা হোলসেল প্রায় যে কাস্টমারকে সুবিধার জন্য কাস্টমারের যাবতীয় সুবিধার জন্য আমরা মনে করি যে এগুলো মানে কাস্টমারের কাস্টমারকে আমরা মানে যেভাবে যেভাবে চাই সেইভাবে দিতে পারবেন আর কি ওকে আর আপনাদের কাছে মোবাইল ব্যাটারি সব ধরনের রয়েছে সব কোম্পানির রয়েছে জি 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 যত কোয়ালিটির মোবাইল ব্যাটারি পাওয়া যায় আজ ডিসপ্লের পাইকারের সম্পর্কে তথ্য দিবেন রাসেল ভাই ভাই যদি একটু বলতেন কোন মডেল সহ বলবেন এটা C25 C25 হ্যাঁ আমরা হোলসেল প্রাইস এবং পাইকারি সেলে বিক্রি করতে বিক্রি করে থাকি মোটামুটি আপনার কত টাকা এটা

আমাদের আমাদের ঢাকাতেই সাতটা শাখা আছে যেমন যমুনা ফিউচার পার্কে আছে ইস্টার্ন প্লাজাতে আছে হল মার্কেটে আছে উত্তরাতে আছে আবার এইটার প্রাইসটা কত করে পড়বে এটা কি মডেল এটার প্রাইস পড়বে একশো টাকা একশো টাকা করে এটা মনে হয় স্যামসাং জে ফাইভ এরকম সিরিজের একটা হবে এছাড়াও এখানে এটা যেটা আছে এটা তো মনে হয় ওপ্পো টোপ্পো এরকম কোনো একটা কিছুর হবে এটা কত করে পড়বে হোলসেল এটা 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 পড়বে আপনার 85 টাকা 85 টাকা পাইকারি আচ্ছা আর এক্সট্রা যে গ্লাস গুলো আছে যেমন এক্সট্রা গ্লাসের মধ্যে এটা হচ্ছে একটা এক্সট্রা গ্লাস আছে আপনার 37 টাকা 37 টাকা 37 টাকা থেকে আর কি শুরু শুরু মোটামুটি কত টাকা পর্যন্ত আছে মোটামুটি এটা তো গ্লাস এটা আপনার ওই যে মোবাইলের উপরে গ্লাসটা ভেঙে গেলে ওকে হলে এটা আলাদা যেটা আপনার সেট করা থাকে গ্লাস ভেঙে গেলে অর্থাৎ আপনার স্ক্রিন প্রোটেক্টর না গায় শুধুমাত্র গ্লাসটা ভেঙে গেলে এটা মোটামুটি মানে সাঁত্রিশ টাকা থেকে শুরু হয়ে শেষ হয়েছে কততে এটা আমাদের কাছে এটা আসলে এটা মোবাইলের এটা যে গ্লাসটা এটা আপনার এটা আমাদের কাছে যে গ্লাসটা এটা আছে এটা ভালো মানের ভালো মানের এর চেয়ে লো লো গ্রেটও আছে লো কোয়ালিটির আছে কিন্তু ভালো কোয়ালিটির যেটা সেটা পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ টাকা আমাদের কোয়ালিটি সম্পূর্ণ এবং ভালো মানের সেই জন্য এটা একদম দাম সাঁত্রিশ টাকা অনলি সাঁত্রিশ টাকা আর যদি হোলসেল প্রাইজে হোলসেল প্রাইজে আপনার মনে করেন যে পঁয়ত্রিশ টাকা করে রাখা যাবে পঁয়ত্রিশ টাকা করে রাখা যাবে আর এইটা বর্তমানে কত করে এখানে যে গ্লাস গুলো টাচ গুলো রাখছেন এইগুলা এটা এটা বর্তমানে এটার রেটটা কত আছে এটা এটার রেট সব করবে আপনার 95 টাকা 95 টাকা এটা কি মডেল শাওমি হবে সম্ভবত শাওমির কোন একটা মডেলের হবে আর কি আলাদা যেটা হলো শুধুমাত্র অনলি টাচ সো আইফোনের এটা কি আপনার কি আইফোন এটা সম্ভবত আইফোন 6 প্লাস 6 প্লাসের এটা 6 প্লাসের টাচ ডিসপ্লে একদম সম্পূর্ণ ফিটিং সেটআপ এটা কত করে নিচ্ছে এটা আইফোন এটা 1350 টাকা 1350 টাকা আইফোন 5s কত আইফোন ফাইভ এস আপনার বারোশো টাকা বারোশো বা এখন আগের থেকে রেট একটু বাড়তি মার্কেটে কাজ দিচ্ছে আগের থেকে রেট একটু বাড়তি বললেন আগের থেকে একটু বাড়তি আর কি মনে হয় এখন আগের থেকে একটু বেড়ে এটা হচ্ছে এমআই ওয়ান এমআই ওয়ান অরিজিনাল হ্যাঁ এটা কথা বলবেন এটা আপনার পড়বে আপনার তেরোশো টাকা তেরোশো টাকা হোলসেল প্রাইজ স্যার পরবর্তীতে এটা নেট এটা ওয়ান আর নাইন এন আর হ্যাঁ এটা মোটামুটি বলেন ডায়মন্ড কোয়ালিটি অরজিনাল এটা কালার ভিন্ন একদম অরজিনাল মানে একদম ফোনের সাথে যেটা থাকে সেটা মনে হবে হান্ড্রেড অরজিনাল ওকে পরবর্তীতে এম যেমন আছে <laughs> <a> <laughs> এটা অরিজিনাল এবং কালার রেজুলেশন অরিজিনাল পাবেন ভালো কোয়ালিটি ভালো কোয়ালিটি গুণগত মান ভালো ভালো কোয়ালিটি সম্পূর্ণ ওকে আচ্ছা এটা এর পরবর্তীতে আর একটা আছে এটা নিয়ে বলো লাস্ট এটা হচ্ছে Samsung J5 Samsung J5 Samsung J1 থেকে একদম J7 8 পর্যন্ত আপনাদের কাছে কালেকশন আছে জি আছে সব আছে J5 টা কত পড়বে J5 এটা পড়বে আপনার এটা হচ্ছে ইনসেল ইনসেল হ্যাঁ ইনসেল এটা কত রেট পড়বে ইনসেল এটা পড়বে আপনার 930 টাকা 930 টাকা বা যে 7 যদি হয় ইনসেল তাহলে কত পড়বে যে 7 ইনসেল আপনার পড়বে আপনার 1100 টাকা এগারোশো টাকা মানে মোটামুটি এরকম একটা প্রাইজের মধ্যে শুধুমাত্র আইডিয়া বলতে গেলে রেটটা অনেকটা আমি শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটা আইডিয়া দিলাম যেমন এখানে অনেক গ্লাস রেখেছি আবার এইখানে আপনার সিঙ্গেল টাচ আছে যেটা হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়ে একশো টাকা পর্যন্ত রয়েছে শুধুমাত্র অনলি সিঙ্গেল টাচ এছাড়াও যদি আবার বলতে যাই তাহলে এখানে ডিসপ্লে রয়েছে বিভিন্ন কোম্পানি রয়েছে মোটামুটি দামের আইডিয়া দিতে গেলে অনেক দামের মধ্যে রয়েছে সাতশো পঞ্চাশ আটশো এরকম প্রাইস থেকে শুরু হয়েছে মোটামুটি আপনার তিন চার হাজার টাকা এরকম প্রাইসের মধ্যে রয়েছে বিভিন্ন কোয়ালিটির রয়েছে তবে আইফোনের যতগুলো ডিসপ্লে রয়েছে যেমন আইফোন ফাইভ এস সিক্স এস সিক্স সেভেন সেভেন প্লাস এগুলোর রেটটা কিন্তু আপনার অনেক কম যেটা এক হাজার পঞ্চাশ থেকে পনেরোশো টাকার মধ্যে এখন আপনাদের দেখানোর সুবিধার্থে স্টান টেকনোলজির মোবাইল ব্যাটারির পাইকারি রেট সম্পর্কে তথ্য এটা বিএম থার্টি সিক্স হ্যাঁ বিএম থার্টি সিক্স হ্যাঁ একমাত্র স্টান টেকনোলজি বাংলাদেশের ইম্পোর্টার স্পার্কেল ব্যাটারি কোয়ালিটি ফুল কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি হবে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন যে কোয়ালিটি সম্পূর্ণ এটা রেট কত হবে এটা পড়বে 320 টাকা 320 টাকা 100% কোয়ালিটি ফুল হবে 100% কোয়ালিটি ফুল হবে আচ্ছা এর পরের থেকে দুই গুণ আইফোন 5G মনে আইফোন 5G হ্যাঁ এইটা এইটা এটা কত পড়বে এটা পড়বে আপনার 380 টাকা 380 টাকা এত কমে ভাই এটা কিভাবে সম্ভব এটা কি নরমাল কোয়ালিটি না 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 এটা কোয়ালিটি ভালো

280 টাকা হোলসেল রেট Nokia 3 गाइस Nokia 3 ইয়ার ওয়ারেন্টি দেখা যাচ্ছে ওয়ারেন্টিটা কি আপনারা দিচ্ছেন আপনাদের কাছে তার প্রত্যেকটা ওয়ারেন্টি পাবে কাস্টমার ও পরবর্তীতে আপনার দেখাবো iPhone হ্যাঁ এটা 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 কত iPhone 6s এটা এটা আপনার পড়বে 410 টাকা তার শো দশ টাকা ওয়ান ইয়ার ওয়ারেন্টি যদি কোনো প্রবলেম হয় রিপ্লেস করে দিবেন আর এর পরবর্তীতে নেক্সট আইফোন আইভ সেভেন হুম কত আইফোন পড়বে টাকা পরবর্তীতে কত পড়বে আপনার টাকা আর পরবর্তীতে সিক্স পি হুম পরবর্তীতে এটা হচ্ছে আইফোন 6 প্লাস আইফোন 6 প্লাস 2915 এমএইচ ব্যাটারি এটা কত পড়বে এটা পড়বে 410 টাকা 410 টাকা এত কম রেটে এটা হোলসেল প্রাইস একদম ডিলার প্রাইস আর ডিলার প্রাইস আর এটা এই স্পার্ক গ্যারান্টি কার্ডটা এর ভিতরে দেওয়া রয়েছে হ্যাঁ এটার মধ্যে তো দেওয়া আছে তারপরে এটার মধ্যে ব্যাটারি লাগা ব্যাটারিটা যে অ্যাডজাস্ট করবে

হ্যাঁ বি এটা হচ্ছে ব্যাটারি মডেল নাম্বার বিভিন্ন কোম কোম্পানির রয়েছে এটা কথা পড়বে হোলসেল এটা পড়বে তিনশো সত্তর টাকা তিনশো এর পরবর্তীতে ওইটা এটা হচ্ছে বি এম থার্টি বি এম লং লাস্টিং এটা কথা পড়বে এটা আপনার এটা পড়বে তিনশো টাকা এখানে মোটামুটি যে ব্যাটারিগুলো দেখানো হয়েছে এগুলো দেখা যায় অনেকের কাছে এই মডেলগুলো লাগে না বা যারা হোলসেলেনে ব্যবসা করবে তাদের আরো অন্যান্য মডেল লাগবে আপনাদের কাছে সব মডেলই अवेलेबल আছে এবং তারা আমি একটা কথা বলছি যে ইসটান টেকনোলজি বাংলাদেশের স্পার্কেল ব্যাটারি একমাত্র পরিবেশক মানে একমাত্র ইম্পোর্টার মানে সব চাইতে বেশি ইম্পোর্ট আপনারাই করে থাকেন এবং অনেক কম রেটে সাপ্লাই দিয়ে থাকে কম রেটে এটা মনে করেন যে কিন্তু এটার আবার অনেকে আবার ভাবতে পারে যে হয়তো বা অন্য অন্য ব্যাটারির সাথে দামে একটু কম হয়তোবা মানে মালের কোয়ালিটি গুণগত সম্পূর্ণ যার যার কাছে বিক্রি করা হয়েছে এখনো কোনো অনেক কমপ্লিমেশন ভালো বলে তাছাড়া আমাদের হল মার্কেটেও আমাদের যে প্রধান শাখা হল মার্কেটে প্রধান শাখা হ্যাঁ থার্ড ফ্লোর

প্রত্যেকটাই বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলে টাচ ডিসপ্লে রয়েছে তবে সময় সাপেক্ষর কারণে শুধুমাত্র কয়েকটা আমি আপনাদের খুলে দেখাইছি এছাড়াও এখানে আপনার মোবাইল ব্যাটারি রয়েছে যেটা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি অনেক ইম্পোর্ট করা রয়েছে যদি কোনো ব্যাটারি লাগে অনেক কালেকশন রয়েছে তাইলে কন্টাক্ট করতে পারেন আর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে তাইলে কল করবেন যদি অ্যাক্টিস লাগে ভিডিওটি পর্যন্তই